একদিকে গতকাল পেয়েছে মরশুমের শীতলতম দিন, অন্যদিকে আবার মঙ্গলবার বুধবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোন কোন জেলায় এই বৃষ্টিপাত হতে পারে, সেই সঙ্গে আরও কদিন এই শীত পড়তে পারে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. মরশুমের শীতলতম দিন পেয়েছে গতকাল শনিবার। আগামী 15ই জানুয়ারি পর্যন্ত দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা ডক্টর সোমনাথ দত্ত এই খবর জানিয়েছে। তিনি আরও বলেছেন, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এ হালকা বৃষ্টি হতে পারে। 16 এবং 17 জানুয়ারি দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বীরভূমে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 18 তারিখে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। 19শে জানুয়ারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে। এই জেলাগুলি হলো বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ এবং নদিয়া। এই জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আংশিক মেঘলা আকাশ থাকবে কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়াতে। সেই সঙ্গে 14 তারিখ পর্যন্ত তাপমাত্রা কম থাকবে, অর্থাৎ 14 তারিখ পর্যন্ত একই রকম তাপমাত্রা থাকবে। তাপমাত্রা বাড়ার কোনো সম্ভাবনা নেই, বরঞ্চ আবহাওয়া দপ্তর জানিয়েছে কোথাও কোথাও 1 থেকে 2 ডিগ্রি আরও তাপমাত্রা কমতে পারে। শৈত্যপ্রবাহের সতর্কতা এখনও জারি করেনি, তবে কয়েকটি জেলায় হয়তো হতে পারে, যেমন উত্তরবঙ্গের দুই দিনাজপুর, দার্জিলিং, মালদা, কোচবিহারে কুয়াশার পূর্বাভাস দিয়েছে। এক নজরে আমরা দেখে নিতে পারি গতকাল কোথায় কোথায় কেমন আবহাওয়া ছিল। কলকাতায় 12.6 ডিগ্রি সেলসিয়াস ছিল, দমদমে ছিল 11 ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুরে রয়েছে 11 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে বাঁকুড়ায় রয়েছে 8.8 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে রয়েছে 8.8 ডিগ্রি সেলসিয়াস, এছাড়া পুরুলিয়ায় রয়েছে 7.1 ডিগ্রি সেলসিয়াস এবং পানাগড়ে রয়েছে 8.9 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিম দিকের জেলাগুলিতে বিশেষ করে সবচেয়ে বেশি কম তাপমাত্রা রয়েছে পুরুলিয়ায়, এখানে 7.1 ডিগ্রি সেলসিয়াস পরিলক্ষিত হয়েছে। পশ্চিম ভারত থেকে বিহার পর্যন্ত শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আইএমডি। কাঁপছে দিল্লি, সবচেয়ে এ মরশুমের সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে গতকাল। মরশুমের শীতলতম দিন কলকাতায় গিয়েছে। গ্রাউন্ড ফ্রস্ট রাজস্থান ও উত্তরাখণ্ড। পৌষ সংক্রান্তির আগেই হু হু করে নামছে কলকাতার তাপমাত্রা, পাশাপাশি গঙ্গাসাগরেরও তাপমাত্রা। কলকাতায় দুই রাতে এক ধাক্কায় 5 ডিগ্রি তাপমাত্রা পতন হচ্ছে। বুধবার বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ভারত থেকে উত্তর পূর্ব মৌসুমি বায়ুর বিদায় পর্ব শুরু হবে 15ই জানুয়ারি থেকে। মাঘ মাসের শুরুতেই দ্বিতীয় বর্ষায় বিদায় পর্ব দক্ষিণ ভারত থেকে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা 16ই জানুয়ারি মঙ্গলবার ঢুকছে উত্তর পশ্চিম ভারতে।
দক্ষিণবঙ্গ কলকাতায় 12 ডিগ্রির ঘরে নেমে গিয়েছে পারদ। পশ্চিমের জেলাগুলিতে 10-এর নিচে নেমেছে তাপমাত্রা। পৌষ সংক্রান্তির আগেই অনেকটাই কমেছে তাপমাত্রা। 4-5 দিনে শীতের স্পেলের বজায় থাকবে বলেই আপাতত জানানো হয়েছে পূর্বাভাসে। শীতের নতুন স্পেল চলছে, মঙ্গলবার পর্যন্ত এই স্পেল চলবে বলেই জানা গিয়েছে। গত কয়েকদিন আগে অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে 10 দিনের জন্য শীতের স্পেল ছিল। বাড়বে তাপমাত্রা। বুধবার বৃহস্পতিবার হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। মঙ্গলবার থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাবে। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা আর পূর্ব মেদিনীপুরে রয়েছে। বুধবার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলাতে। উত্তরবঙ্গের খবরে আসি। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা ও উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতায় এই প্রথম 12 ডিগ্রি ঘরে নেমেছে এবছরের তাপমাত্রা। 2 থেকে 3 দিন এই রকম তাপমাত্রা থাকবে বলেই পূর্বাভাসে জানানো হয়েছে। কলকাতায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 12.8 ডিগ্রি সেলসিয়াস। গতকাল যে তাপমাত্রা সর্বোচ্চ ছিল 22 ডিগ্রি সেলসিয়াস, তা নেমে হয়েছে 18 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ রয়েছে 49 থেকে 96% এবং শৈত্যপ্রবাহের সতর্কতা জারি রয়েছে দিল্লি, চণ্ডীগড়, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থানে। পাশাপাশি আগামী 24 ঘন্টা শৈত্যপ্রবাহের পরিস্থিতি থাকবে বলেই জানানো হয়েছে বিশেষ কয়েকটি এলাকাতে। বিশেষ করে বিহারেও শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। শৈত্যপ্রবাহ এবং শীতল দিনে কাঁপছে দিল্লি সহ উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্য। বিভিন্ন এলাকাতে বৃষ্টির ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এছাড়া অরুণাচল প্রদেশ, সিকিম এবং জম্মু কাশ্মীর, লাদাখে এখানে তুষারপাতের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার ও শনিবার অর্থাৎ আজ ও কাল। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী 2 থেকে 3 দিন শুষ্ক আবহাওয়া থাকলেও আগামী মঙ্গলবার থেকে আংশিক মেঘলা আকাশ থাকবে। রাজশাহী বিভাগ এবং মেহেরপুর বিভাগ, এই দুটি বিভাগে হালকা মেঘলা আকাশ থাকবে এবং হালকা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। অন্যদিকে শুষ্ক আবহাওয়া থাকবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে। এখানে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, বরঞ্চ আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 2-3 দিন আরও তাপমাত্রার পতন হবে। ইতিমধ্যে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে কোথাও কোথাও 10 ডিগ্রি, কোথাও কোথাও 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং কুমিল্লা বিভাগ, এখানে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আগামী 3 থেকে 4 দিন নেই। তবে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামী মঙ্গলবার থেকে আংশিক মেঘলা আকাশ হবে। বৃহস্পতিবার, শুক্রবার নাগাদ কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত হতে পারে, তবে সেটা সমগ্র বাংলাদেশ জুড়ে হবে এমনটা নয়। কিছু কিছু জায়গায় আংশিক, কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে আগামী 2 থেকে 3 দিন একই রকম তাপমাত্রা থাকবে। ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ, এখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।
আগামী 3 থেকে 4 দিন একই রকম আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তাপমাত্রা একই রকম থাকবে। সেই সঙ্গে আরও জানিয়েছে আগামী সপ্তাহের শেষের দিকে হালকা মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগ, মায়েরপুক এবং ঢাকা বিভাগের কোথাও কোথাও। তবে খুব বেশি দীর্ঘস্থায়ী এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এমনটা নয়, শুধুমাত্র 2 থেকে 3 দিন অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবার এই 2 দিন শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এমনটা জানিয়েছে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝাট সরে গেলে এবং যে প্রচুর পরিমাণে পূবালি হাওয়ার সঙ্গে জলীয় বাষ্প প্রবেশ করছে তারই ফলে এই বৃষ্টি। তবে এই পূবালি হাওয়া সরে গেলে আবার ফের জাঁকিয়ে শীতের আমেজ আসতে চলেছে এমনটা অনুমান করছেন বাংলাদেশের আবহাওয়াবিদরা। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।